স্বামীর ঘর রক্ষা ও দাম্পত্য শান্তির তদবির। যদি কোনো স্ত্রী স্বামীর ঘর থেকে বারবার পালিয়ে যেতে চায় অথবা স্বামীকে অবাধ্য হয়ে সংসারের শান্তি নষ্ট করে, তবে নিচের দোয়াটি বিশেষ উপকারে আসবে। বিশুদ্ধ নিয়তে আল্লাহর উপর ভরসা রেখে এই দোয়া পানের উপর লিখে পান করানো যেতে পারে, অথবা তিনবার পাঠ করে লবণের উপর ফুঁ দিয়ে স্ত্রীকে খাওয়ানো যেতে পারে। আল্লাহর ইচ্ছায় সেই স্ত্রী আর স্বামীর ঘর থেকে পালাতে পারবে না, বরং স্বামীর প্রতি অনুগত, ভালোবাসাপূর্ণ এবং সংসারের শান্তিতে স্থিত থাকবে। দোয়া: ইউহিব্বুহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহি ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআন ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাবি। দাম্পত্য জীবন শুধু একটি সম্পর্ক নয়, বরং এটি দুইটি হৃদয়ের মিলন, দুইটি আত্মার শান্তির বন্ধন। স্ত্রী স্বামীর মাঝে যদি ভালোবাসা, দয়া, ক্ষমা ও বোঝাপড়া থাকে, তবে সেই সংসার আল্লাহর রহমতে জান্নাতের উদ্যানের মতো হয়ে ওঠে। কোনো ঝগড়া, বিবাদ, অবাধ্যতা কিংবা পলায়ন যদি ঘটে, তবে তা সাময়িক ঝড়ের মতো। দোয়া ও আধ্যাত্মিক আমলের মাধ্যমে যেমন শান্তি আনা সম্ভব, তেমনি সবচেয়ে বড় উপায় হল পরস্পরের প্রতি সম্মান, ধৈর্য এবং আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসা। মনে রাখবেন, যে সংসারে আল্লাহর স্মরণ, পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসা থাকে, সেই সংসার থেকে কখনো শান্তি পালায় না।